ফাইনালি বন্ধুরা অনুষ্ঠিত হয়ে গেল শিমলাবাড়ি প্রথম রাউন্ডের প্রথম খেলার দ্বিতীয় পর্ব, অর্থাৎ পার্ট টু। এক দিয়ে খেলছেন শিমলাবাড়ি আর দিয়ে খেলছেন ডাওয়াকুড়ি। এই মুহূর্তে খেলার ফলাফল ডাওয়াকুড়ি দুই, শিমলাবাড়ি শূন্য।
এমএসএস ক্লাবের পরিচালনা ব্যবস্থাপনায় আট দলীয় নকআউট hadudu টুর্নামেন্টের প্রথম পর্যায়ে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ শূন্য এবং ডাওয়াগুড়ি চার দুই।
তারপরে লাইভ করবো কি জ্বালা।
তুমি ঘুরে জানি, তুমি ঘুরে জানি, তুমি ভিডিও করলানি, তাহলে আমার ভয়েসটা হইতে আমার ক্যামেরা একবার উঠে দিলাম।
হ্যাঁ কি এটা ও ক্যামেরা, আরে এটা হারাবো কেরা
ওটা না না
না হালকা আমি কয় দেব। নাজরুল ভাই ধন্যবাদ কমেন্ট করার জন্য। এলেক্স মিয়া ভাই ধন্যবাদ কমেন্ট করার জন্য। কাদের আছে না? প্রথম রাউন্ডের প্রথম খেলা চলছে আলিপুর শিমলাবাড়িতে। এই মুহূর্তে খেলার ফলাফল
ঘুমার না না ডাওয়াগুড়ি
ডাওয়াকুড়ি দুই, শিমলাবাড়ি শূন্য।
মসজিদুল হক এখনো পর্যন্ত নিশ্চিত নয় যাবো কিনা, দেওয়ার চেষ্টা করবো।
সোহেল মন্ডল ধন্যবাদ সোহেল মন্ডল ভাইকে কমেন্ট করার জন্য। এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত হয়েছেন বীরভূম এবং নদিয়ার জনপ্রিয় প্লেয়ার সোহেল মন্ডল। সোহেল মন্ডল ভাই কমেন্ট করেছে। লুকস ভাই কমেন্ট করেছে, ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। খেলা ভালো হইতাছে, অবশ্যই খেলা খুব ভালো হচ্ছে প্রথম রাউন্ডের প্রথম খেলা, এবং পরবর্তী খেলাগুলো আপনারা দেখতে পারবেন খুবই আকর্ষণীয় এবং হাড্ডাহাড্ডি খেলা। কিন্তু নদিয়ার সোহেল মন্ডল ভাই কমেন্ট করেছে, খুব ইচ্ছা ছিল এখানে খেলায় যাইতে পারলাম না ভাই, আসলে খুবই ভালো হইতো, অনেক দর্শক তোমাদের খেলা দেখার জন্য ওয়েট করতেছে ভাই। ইফরাম ভাই ধন্যবাদ কমেন্ট করার জন্য। দুষ্টু দুষ্টু ছেলে ধন্যবাদ কমেন্ট করার জন্য। খেলাটা কোথায় হইতাছে? মিজানুর আছে কিনা? মিজানুর, নয়ন, টুকু, আশরা সকল প্লেয়ার, আসাম বাংলার সকল প্লেয়াররাই আছে, একটু পরে এই জায়গায় খেলবে। প্রথম রাউন্ডের প্রথম খেলা চলছে আলিপুর শিমলাবাড়ি। একদিকে খেলছেন শিমলাবাড়ি আর দিয়ে খেলছেন নো। কালকে স্টেশনে গিয়েও যেতে পারলাম না। নদিয়ার জনপ্রিয় প্লেয়ার, নদিয়া এবং বীরভূমের জনপ্রিয় প্লেয়ার ইমতিয়াজ ভাই কমেন্ট করেছে, কালকে যেতে যেও যেতে পারলাম না। ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। এবং আপনাদের টিম আসলে খুব সুন্দর খেলা হতো এই জায়গায়, খুব অপেক্ষা করতেছে।
ভাই এখন আছি আমরা শিমলাবাড়িতে, পশ্চিম শিমলাবাড়ি এমএসএস ক্লাবে।
ইমতিয়াজ ক্লাব এর পরিচালনা ব্যবস্থা
এই দর্শক একটু কম হয়েছে, পরবর্তী খেলাটিতে দেখতে পারবেন খুবই দর্শক কিন্তু চলে আসবে। জনপ্রিয় প্লেয়ার কৃষ্ণ কৃষ্ণ রায় কৃষ্ণ রায় কমেন্ট করেছে, সোহেল ভাইকে বলে দাও উনত্রিশ তারিখে তিরিশ তারিখে হবে। নদিয়ার সোহেল ভাই, নদিয়ার সোহেল ভাই তোমাকে কৃষ্ণ ভাই কমেন্ট করেছে, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখে শিমুলটাবুতে খেলা আছে, ওইখানে খেলা হবে, তোমরা আসবে, অবশ্যই খুব সুন্দর খেলা হবে শিমুলটাবুতে, অবশ্যই আসবে সোহেল ভাই। তোমাকে আসাম বাংলার জনপ্রিয় প্লেয়ার কৃষ্ণ কমেন্ট করেছে, উনত্রিশ তারিখ তিরিশ তারিখে শিমুলটাবু খেলায় আসবে।
লাইট করে
না লাইট আয় না, ওই ইসের লাইট, মাঠের লাইট, মাঠের লাইট নাই তো, অন্ধকার দেখা যাচ্ছে,
ছায়া পড়ে
তাই না? অন্ধকার না, পুরো সামা পড়ে হয়েছে।
আমরা উল্টে চলতেছে।
জুয়েল রানা ধন্যবাদ কমেন্ট করার জন্য। খেলা হচ্ছে প্রথম রাউন্ডের প্রথম খেলা, আলিপুর শিমলাবাড়ি। প্রথম রাউন্ডের প্রথম খেলা, একদিকে খেলছেন শিমলাবাড়ি আর একদিকে খেলছেন ডাউয়াকুড়ি। এই মুহূর্তে খেলার ফলাফল ডাউয়াকুড়ি দুই, শিমলা শিমলাবাড়ি শূন্য। স্মৃতি নিয়ে থাকুক বসে। তো আপনারা দেখতে থাকুন, নেট চলে আসলে কিন্তু লাইভ খুব সুন্দর হবে।
আলম হোসেন আমার পাশে হচ্ছে ফানি টিভি আলমগীর ভাই।
আরিয়ান খান ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য।
কথা বলছে না, তারপরে আমি আলমগীর ভাই চলে আসো, তাহলে ঠিকানা ফিরে যাও।
কি গো
কেন
ওই যে ওটার মধ্যে, ওটার মধ্যে প্যানটা খালি প্যান। কৃষ্ণ ভাই লাইভ থেকে চলে গেছে কিনা বলতে পারলাম না। সোহেল মন্ডল ভাই,
আমার লাইভে প্রথমে গান গান কইলো, গান আমি বন্ধ করে তুমি কইছিলা
আমার ভাই কি হয়েছে না আবার আবার আছে গেটের মধ্যে খালি
কোন লাইভ করতেছে দিকে, লাইভ করতেছে
না, সামনে গেটের মধ্যে ছাড়িস না ভাই, আমার মিশা হয়েছে ও বাবা এমনি ফলো করতেছে।
ও এটা ওঠার প্ল্যান করতেছে,
হ্যাঁ,
ফরিদ আলী ধন্যবাদ ভাইকে
এটা উঠবো।
দুঃখ আমার আছে মোবাইল, কার নামা দিব?
কমেন্ট করার জন্য।
হ্যাঁ, কোন নাম হাতে
হ্যাঁ, কি বলে?
কোন নাম হাতে না নাকি?
কৃষ্ণ রায়, হ্যাঁ ভাই কি লেখছে?
আলমগীর ভাই, আরাফাত তার টিম দুই তিনটি গেম দিয়েছে। এই মুহূর্তে প্রথম খেলার
এই মুহূর্তে প্রথম খেলাটি সমাপ্ত হয়ে গেল। এই খেলায় বিজয় হয়ে গেলেন ডাওয়াগুড়ি, পরাজয় হয়ে গেলেন
ডাওয়াগুড়ি তিন এবং পঞ্চাশটা পশ্চিম শিমলাবাড়ি শূন্য।
শিমলাবাড়ি। তো এই খেলায় কিন্তু তিন।